আগামী জুলাই মাসে ভারতের গ্রেট নয়ডায় বাংলাদেশ এবং আফগানিস্তানের তিন ম্যাচের ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হওয়ার কথা ছিল, অথচ শেষ মুহূর্তে এসে এই সিরিজটি স্থগিত হয়ে গেছে। এখন কি কারণে স্থগিত হয়েছে সেটি নিয়েই এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বাংলাদেশ আফগানিস্তান সিরিজ কিন্তু বিশ্বকাপের আগেই টেস্ট হওয়ার কথা ছিল। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ সেই দুটি টেস্ট ম্যাচ খেলতে অনীহা প্রকাশ করলে সেই দুটি টেস্ট ম্যাচ বাংলাদেশের বাতিল হয়। তার জায়গাতে বাংলাদেশ ইউএসএর সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে। তারপর আফগানিস্তান ক্রিকেট বোর্ড মূলত এই সিরিজটি স্থগিত হওয়ার পিছনে আরেকটি কারণ রয়েছে, তারা তাদের হোম ভেন্যু হিসেবে তারা কোনো মাঠকে চূড়ান্ত করতে পারেনি। মূল কথা হচ্ছে আফগানিস্তানে কিন্তু ক্রিকেট হয় না, অন্যান্য দেশের ক্রিকেটাররা ইন্টারন্যাশনাল দ্বিপাক্ষিক সিরিজ খেলতে তাদের দেশে যায় না, যার কারণে তারা বিভিন্ন সময় ভারত এবং দুবাইকে অর্থাৎ ইউএইকে তাদের হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করে থাকে। ওই সময়টাতে তারা তাদের কোনো নিজস্ব ভেন্যু ছিল না এবং এই সিরিজটি ছিল মূলত অ্যাওয়ে সিরিজ, যার কারণে ওই সিরিজটি চাইলেও বাংলাদেশে আয়োজন করা যেত না, আফগানিস্তানই হতো। তারপর ওই সিরিজের বাকি যে অংশ ছিল, বাকি অংশ ছিল তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি, যেটি আগামী পঁচিশ জুলাই শুরু হওয়ার কথা ছিল ভারতে, কারণ ভারতের নয়ডার একটি স্টেডিয়ামকে আগামী দুই বছরের জন্য চুক্তিতে নিয়ে নিয়েছে নিজেদের হোম গ্রাউন্ড হিসেবে আফগানিস্তান ক্রিকেট বোর্ড, যার কারণে এখন সেখানে তাদের সকল দ্বিপাক্ষিক সিরিজের হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার হবে। কিন্তু সেই সিরিজটি বাতিল করার জন্য বা স্থগিত করার জন্য প্রথমত আফগানিস্তান ক্রিকেট বোর্ডকে অনুরোধ জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। বাংলাদেশের অনুরোধে তারা এই সিরিজটি স্থগিত করার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এর পিছনে অনেকে বলছিল যে একটি কথা, যে এর পিছনে হয়তো বা কারণ যে বাংলাদেশি ক্রিকেটাররা ন্যাশনাল টিমের হয়ে এখন কোনো খেলা খেলতে যাচ্ছে না, সামনে জুলাই মাসে আমেরিকার মেজর লিগ টি টোয়েন্টি রয়েছে, লং শ্রীলঙ্কার এলপিএল মানে লঙ্কান প্রিমিয়ার লিগ রয়েছে, তাছাড়া সামনে সিপিএল রয়েছে, এছাড়া কানাডার গ্লোবাল টি টোয়েন্টি কানাডা রয়েছে, সেখানে বাংলাদেশি ক্রিকেটাররা খেলতে চায়, যার কারণে এই সিরিজটি স্থগিত করা হয়েছে। আসলে বিষয়টি এরকম নয়, মূলত জুন থেকে সেপ্টেম্বর এটি মূলত এই উপমহাদেশের জন্য বৃষ্টিপাতের মৌসুম। এই মৌসুমে প্রত্যেকটি এশিয়ার দেশগুলি চায় যে তাদের দ্বিপাক্ষিক সিরিজটি যাতে এশিয়ার বাইরেই হোক, যদি কোনো কারণে না হয় তারা একদম তো খেলা বন্ধ থাকে না, খেলা হয়। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে দুটি কারণে মূলত এই মৌসুমে তারা ভারতে গিয়ে এই মুহূর্তে সিরিজটি খেলতে চায় না, প্লাস ক্রিকেটাররাও ছুটির জন্য আবেদন করেছিল ফ্রাঞ্চাইজি লিগগুলোতে খেলাতে। বাংলাদেশের প্রায় সাতজন ক্রিকেটার ফ্রাঞ্চাইজি লিগে দল পেয়েছে তিনটি ফ্রাঞ্চাইজি লিগে। তাই বিসিবি অনুরোধে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই সিরিজটি আপাতত স্থগিত করে পরবর্তীতে এই সিরিজটি আয়োজন করার পরিকল্পনা রয়েছে। মূলত এই তিন ম্যাচের ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি কিন্তু আফগানিস্তান দ্বারা প্রায় সূচি কনফার্ম হয়ে গিয়েছিল। আগামী পঁচিশ, সাতাশ এবং ত্রিশ জুলাই প্রথম তিনটি ওয়ানডে অনুষ্ঠিত হতো, তারপর আগামী আগস্টের দুই, চার এবং ছয় আগস্ট কিন্তু তিনটি টি টোয়েন্টি হওয়ার কথা ছিল। তারপর বাংলাদেশের আগামী আগস্টের মাঝামাঝি সময়ে পাকিস্তানে যাওয়ার কথা রয়েছে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য। তারপর আগস্টের শেষ দিকে এবং সেপ্টেম্বর মাসে, আগস্ট সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে ভারতের মাঠে তিনটি টি টোয়েন্টি এবং দুটি টেস্ট খেলার কথা রয়েছে। তাছাড়া এই বছরের শেষ দিকে কিন্তু বাংলাদেশের সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি করে মোট চারটি টেস্ট ম্যাচ খেলারও কথা রয়েছে। তাই এত বড় ব্যস্ত সূচির কারণে কিন্তু মূলত এই আফগানিস্তান সিরিজকে স্থগিত করে পরবর্তী যে কোনো একটি তারিখে সূচি নির্ধারণ করে পরে খেলা হবে, যার কারণে এই সিদ্ধান্তটি নিয়েছে দুটি ক্রিকেট বোর্ড, বিসিবি এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এখন এতে করে সুবিধা হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের ন্যাশনাল টিমের হয়ে খেলা সাতজন ক্রিকেটার যারা বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে দল পেয়েছে তাদেরকে অনুমতি দিয়েছে, সবাই অনুমতি পেয়েছে। সাকিব আল হাসান, শরীফুল ইসলাম তারা মেজর লিগ টি টোয়েন্টি খেলবে। তাছাড়া তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয় তারা খেলবে এলপিএল এ, লঙ্কান প্রিমিয়ার লিগে। তাছাড়া মোহাম্মদ সাইফুদ্দিন এবং রিশাদ হোসেনের খেলার কথা রয়েছে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। তাই প্রায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা। সেক্ষেত্রে এই জুলাই মাসে বাংলাদেশের এই সিরিজটি না হওয়াতে কিন্তু বাংলাদেশের এই ন্যাশনাল টিমের সাতজন ক্রিকেটার কিন্তু জুলাই মাস জুড়ে ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলার সুযোগ পাবে। যেহেতু বাংলাদেশের ক্রিকেটাররা টি টোয়েন্টিতে খুবই দুর্বল, এরকম ফ্রাঞ্চাইজি লিগ যদি ওয়ার্ল্ডের না খেলে তাহলে বাংলাদেশ ক্রিকেটারদের আসলে উন্নতি, স্কিল উন্নতি হবে না। তাই এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। যদিও বাংলাদেশ ক্রিকেটারদের কিন্তু এখনোই তারা ক্ষমা পেয়ে যাবে না যে একটি ব্লান্ডার তারা বিশ্বকাপে করে এসেছে। আর বাংলাদেশের যে সাতজন ক্রিকেটার ফ্রাঞ্চাইজি লিগের সুযোগ পেয়েছে তাদের জন্য একটি গ্রেট অপরচুনিটি, ভালো কিছু করার, বিভিন্ন দেশের বিভিন্ন ক্রিকেটারদের সাথে মিলেমিশে খেলার। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।